Good morning. Tripura বিধানসভার মাননীয় অধ্যক্ষ মহোদয়, মাননীয় উপাধ্যক্ষ মহোদয়, মাননীয় সরকারি মুখ্য সচেতক মহোদয়া এবং এসসি ওয়েলফেয়ার ডিপার্টমেন্টের সচিব শ্রীমতী দীপা ডি নায়ার মহোদয়া, উপস্থিত সঞ্চালক মণ্ডলী এবং বন্ধুগণ, আমি প্রথমেই ভারতরত্ন, যার নেতৃত্বে আমাদের এই মহান দেশের সংবিধান রচিত হয়েছে, ডক্টর বি আর আম্বেদকরের উনসত্তরতম প্রয়াণ দিবস উপলক্ষে তার প্রতি আন্তরিক শ্রদ্ধা জ্ঞাপন করছি। আমরা ডক্টর বি আর আম্বেদকরকে যেদিনই আমরা স্মরণ করি, তার প্রয়াণ দিবস, তার জন্মদিবস বা যে কোনো অনুষ্ঠানে একটা জিনিস গোটা জাতি আমরা অত্যন্ত কৃতজ্ঞতার সাথে স্মরণ করি। তিনি এই দেশের যে সংবিধান রচনার নেতৃত্ব দিয়েছেন, তার কথায় তিনি বলেছেন সেদিন, আমি এই সংবিধানের মধ্য দিয়ে এই জাতির রাজনৈতিক স্বাধীনতার পথ খুলে দিলাম, কিন্তু আমাদের উত্তরসূরিরা দেশের অর্থনৈতিক স্বাধীনতার জন্য আগামী দিন এই স্বাধীনতাকে ভিত্তি করেই আরও দীর্ঘ লড়াই করতে হবে। সে লড়াই আমাদের জারি আছে। তো সেদিক থেকে আজকের এই দিনে সেখানে যখন আমরা তার প্রয়াণ দিবস স্মরণ করছি, অবশ্যই সে কথা আমাদের সমস্ত লড়াইয়ে, সংগ্রামে, আচরণে, চিন্তায়, ভাবনায়, সব স্বপ্নে, সব দিক থেকে যাতে সে অর্থনৈতিক স্বাধীনতা, যেটাকে খুব সুন্দর ভাষায় তিনি এটাকে বলেছেন সোশ্যাল জাস্টিস, সামাজিক ন্যায়, সে সামাজিক ন্যায় প্রতিষ্ঠার শপথ, অঙ্গীকার আজকের এই প্রয়াণ দিবসে আমরা নেব। এটুকু বলে আমি আবারও যে আয়োজক আমাদের ত্রিপুরা বিধানসভা এবং এসসি ওয়েলফেয়ার, তারা এই উদ্যোগ নিয়ে আমাদের সুযোগ করে দেওয়ার জন্য ডক্টর বি আর আম্বেদকরকে শ্রদ্ধা জানানোর, আমার ডক্টর বি আর আম্বেদকরের প্রতি গভীর শ্রদ্ধা জ্ঞাপন করে আমার বক্তব্য শেষ করছি। নমস্কার।